দু হাজার পঁচিশ সালের উনিশ সেপ্টেম্বর দ্বিতীয়বারের মতো বিয়ের বন্ধনে আবদ্ধ হন জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। তার স্বামীর নাম তানজিম তৈয়ব। কেমন কাটছে তাদের সংসার জীবন, তার কিছুটা আভাস পাওয়া গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্বামীর একটি ছবি পোস্ট করে বিয়ের পর নতুন জীবনের অনুভূতি ও কৃতজ্ঞতার কথা ফেসবুকে তুলে ধরেছেন এই অভিনেত্রী। স্বামীকে নিয়ে এক আবেগঘন স্ট্যাটাসে শবনম ফারিয়া লেখেন, স্বামীকে দায়িত্ব নিতে দেখে এবং একজন প্রকৃত পুরুষের মতো আচরণ করতে দেখে মনটা কৃতজ্ঞতায় ভরে গেছে। কারণ আল্লাহ এমন একজন সহজ সরল ও আন্তরিক আত্মার মানুষের সঙ্গে জীবন ভাগ করে নেয়ার সুযোগ দিয়েছেন। তার ভাষায়, এই সময়ে এমন একজন মানুষ পাওয়া আল্লাহর সরাসরি নিয়ামত ছাড়া আর কিছুই নয়। পোস্টে অভিনেত্রী আরও জানান, একসময় তিনি আবার বিয়ে করার বিষয়ে নিজেই দ্বিধায় ছিলেন। অতীত অভিজ্ঞতা তাকে এক অস্বস্তিকর দ্বিধায় ফেলে দিয়েছিল। বিয়ের বিষয়টা মানেই তার কাছে মনে হচ্ছিল একটা বাড়তি ঝামেলা জীবনে বয়ে বেড়াতে হয়। এ সময় তার কাছের মানুষরা তাকে আশ্বস্ত করে বলেছিলেন, তিনি অনেক কষ্ট সহ্য করেছেন, আল্লাহ তার যথেষ্ট পরীক্ষা নিয়েছেন, ইনশাল্লাহ সামনে সবকিছু ভালো হবে। শবনম ফারিয়া আরও লেখেন, মাত্র তিন দিন আগে নিজেদের নতুন বাসায় উঠেছি। এই অল্প সময়েই শাশুড়ির ছোট ছেলেটিকে নিজের ঘরের কর্তা হিসেবে দায়িত্ব নিতে দেখে মনে হচ্ছে জীবন সত্যিই সার্থক হয়ে উঠেছে। আমি জীবনের পরিপূর্ণতায় ভরে গেছি। আমার কাছে এখন মনে হচ্ছে জীবন অনেক সুন্দর। এই সুন্দর জীবনকে উপলব্ধি করতে হলে একা উপভোগ করা যায় না, সাথে আরও একজনকে নিয়ে উপভোগ করতে হয়। তাই তো মানুষ যুগলবন্দী হয়। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।